দক্ষিণ আফ্রিকার দুই ভিন্ন দেশে একই রাতে ঘটে গেছে দুই হৃদয় বিদারক সড়ক দুর্ঘটনা। এতে এক বাংলাদেশি সহ অন্তত এগারো জনের প্রাণহানি ঘটেছে। ঘটনাগুলো ঘটে গত রবিবার নয় নভেম্বর রাতে দেশটির ফ্রি স্টেট প্রদেশের ব্লুমফন্টেইন এবং কোয়াজুলু নাটাল প্রদেশের স্কটসবার্গে। এই দুই দুর্ঘটনা শুধু নিহতদের পরিবারকেই নয়, বরং পুরো প্রবাসী সমাজকে স্তম্ভিত করে তুলেছে। প্রথম দুর্ঘটনাটি ঘটে ব্লুমফন্টেইনের জাস্টন এলাকায়। রাত সাড়ে এগারোটার দিকে একটি কুম্বি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় এবং ঘটনাস্থলেই তিনজন মারা যান। নিহতদের মধ্যে একজন বাংলাদেশি নাগরিক নাম জিকু, একজন নারী যাত্রী এবং গাড়ি চালক ছিলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, জিকু এস্টেক স্পিড থেকে পারমিট এক্সটেনশনের কাজ শেষে জোহানেসবার্গে যাচ্ছিলেন। পথে আকস্মিকভাবে গাড়িটি নিয়ন্ত্রণ হারায় এবং মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। নিহত জিকুর বাড়ি মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি উপজেলার বালিগাঁও ইউনিয়নে। তিনি প্রায় পনেরো বছর ধরে দক্ষিণ আফ্রিকার ব্লুমফন্টেইনের এস্টেক স্পিড এলাকায় বসবাস করতেন এবং স্থানীয় বাংলাদেশি কমিউনিটিতে সক্রিয় ছিলেন। তার মৃত্যুতে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। অনেকেই জানিয়েছেন, জিকু ছিলেন পরিশ্রমী, নম্র ও সবার প্রিয় একজন মানুষ। তার মরদেহ দেশে পাঠানোর উদ্যোগ নিচ্ছেন স্থানীয় বাংলাদেশি সংগঠনের সদস্যরা।